নিন্দা দুঃখে অপমানে যত আঘাত খাই, তবু জানি কিছুই সেথা হারাবার তো নাই। থাকি যখন ধুলার পরে, ভাবতে না হয় আসন্তরে, দৈন্য মাঝে অসংকোচে প্রসাদ তব চাই। লোকে যখন ভালো বলে, যখন সুখে থাকি, জানি মনে তাহার মাঝে অনেক আছে ফাঁকি। সেই ফাঁকিরে সাজিয়ে লয়ে ঘুরে বেড়াই মাথায় বয়ে, তোমার কাছে যাব এমন সময় নাহি পাই। দৈন্য মাঝে অসংকোচে প্রসাদ তব চাই।